লি আপনারা ছিল আমি মোস্তফা জারি আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে এখন দিতে পারবেন না আচ্ছা আইনকও হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষকে এভাবে মারার পরে বিনা চিকিৎসাকে থানা আটকে রাখতে পারে থানা রাখতে পারে কিনা রাখার অধিকার আইন আছে কিনা মনে করেন উনি রাখে নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা আছে যারা জড়িত তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি আমরা আচ্ছা একটু একটু না আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে এখন মব বৈশাখের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা নেই এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদের আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুস্থ চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা তাকে কথা বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা ব্যথা ওষুধ দিয়ে ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ হোক এখন এর বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন জি আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিল আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাঁপটাচ্ছে সন্তান ইতিম হয়েছে সন্তান ইতিম একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে ভিক্টিমের একমাত্র এবং সে একজন আলেমের দিন এই দেশে বিগত সরকার ফ্যাসিস্ট সরকার অনেক আলেম উপর জুলুম করছে বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না তাদের যে পরিণতি হয়েছিল এদরে একই হবে একটা বহুল বছর থেকে চিনি যে অভিযুক্ত তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চেনে একটা লোক এই অভিযুক্তটা কোন কারণে মানুষের সাথে 40 45টা 10 15 20 বছরের একজনের সাথে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত ভিনয় ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতাম আমি আমি তারা মেলেই ফেলতাম ওসি বলছে

আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরি গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেপ্তার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসে তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপিড অ্যাকশন না নেন তাহলে আমরা সহস্র উপদেশার সাথে কথা বলে এই থানা সহ আর যারা যারা এর সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না সেজন্য লাইবের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলত্বকরের জন্য না অন্য কোনো উদ্দেশ্যে এমন 26 তারিখ 26 তারিখ আমাদের ঢাকাdemo সমাবেশ হয়েছে ইসরায়েল ইসরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং যে আপনার কেন কথা ইন্টারপ্ট করেন আমাকে কথা বলতে দেন গাজা মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের উপর যেই অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার চল তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমনচন করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস অন্তত তারা কোথায় ছিল

আমাদের জানাজার পরে এই যে সময়টুকু এর বেশি আমরা সময় দিব না জানাজার পরে

এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তড়িৎ গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামিকে গ্রেফতার না করে তাইলে ঢাকা গাজি ঢাকা মহেশিং মহাসড়ক আমরা ইনশাআল্লাহ অবরোধ করব রাখতে পারবে না মামলা এখনি রজু করতে হবে এখন রজু করতে হবে এখনি এখনি রজু করতে হবে যারা যারা নামাজের শেষ হওয়ার আগে আমরা এখানে আসি আমরা এখান থেকে যাবো না আমরা তো জানা যায় ওখানে পড়ু বের করে কাছাকাছি আছে কোনটা আমরা সব বলা আছে এখন এটা ওনাদের দায়িত্ব ওনারা করবে কালকে যদি ওরা তরিত গতিতে তারা গ্রেফতার করতে পারে আছে কেন পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানা যান আমাদের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাইলে ঢাকা মমেশিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমেশিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেয়

পরে আগে আসামি গ্রেফতার করতে হবে